হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। আজকে আলোচনা করব আপনাদের মাঝে ছোট বড় হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। সো ভিউয়ার্স, আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, আজকে আলোচনা করবো এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো কোন ধরনের পুকুরে চাষ করলে আপনারা অতি তাড়াতাড়ি মাছগুলো চাষাবাদ করে লাভবান হতে পারেন। সো ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে গেলে আপনার কোনো পুকুর প্রস্তুত করার প্রয়োজন নেই। ময়লা আবর্জনা পুকুরে যে কোনো খরচ ছাড়াই এই মাছগুলো চাষাবাদ করতে পারেন। এরপরও আপনি যদি এই মাছগুলো অতি তাড়াতাড়ি বাজারজাত করতে চান তাহলে আপনি এই মাছগুলোকে খাওয়াতে পারেন মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার ইত্যাদি খাইয়ে খুব সহজে এই মাছগুলো আপনি বাজারজাত করতে পারেন। সো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের কাছে উন্নত মানের, ভালো মানের, ভালো জাতের পোনা দিয়ে থাকবো। আমরা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছগুলো সারা দেশে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন অবশ্যই চাষাবাদ ক্ষেত্রে আপনাদের ভালো মানের, ভালো জাতের পোনা ক্রয় করতে হবে। আপনারা যারা এই মাছগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে ক্রয় করবেন। সো ভিউয়ার্স, আপনি যদি ভালো মানের পোনা ক্রয় করতে পারেন অবশ্যই আপনি এই মাছগুলো চাষাবাদ করে লাভবান হতে পারেন। যারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছে আপনারা এক থেকে দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি এমনকি পাঁচ ইঞ্চি সাইজের অ্যাভেলেবেল পোনার সাইজ অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো তিন থেকে সাড়ে তিন মাস চাষ করার পর এক একটা ওজন আসে এক থেকে দেড় কেজি প্লাস। তাই আপনি তিন থেকে সাড়ে তিন মাস চাষ করে এই মাছগুলো বাজারজাত করে দিতে পারেন। এমনকি আপনি যদি এই মাছগুলোকে আলাদা খাবার খাওয়ান তাহলে এই মাছগুলো আরও দ্রুত বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে আরও তাড়াতাড়ি আপনি এই মাছগুলো বাজারজাত করতে পারেন। আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে ওই মাছগুলো সংগ্রহ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।